এরকম করলে হবে না, পরীক্ষায় তো পাশ করতে হবে না। তুমি প্রিয়তমা যতনে রেখে
আজকাল ব্যবসা বাণিজ্য যা অবস্থা, এক হাজার টাকার নোটের খালি একটা কোনা ছুটলি হয়, ওই টাকা মনে হয় না যা টাকা আছে, ঠিক আছে? মানে এত পরিমাণ খরচ, বাইরে উঠতেছি না কিছুতেই। এদিক থেকে ব্যবসা বাণিজ্য তেমন জুইতে হইতেছে না, কি যে করি আসলে, টাকা পয়সার সাথে পারতেছি না, কি যে করি।
লা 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 লা। দাও না আমার এখান থেকে দুই একটা নোট। ওয়াও, এক হাজার টাকার নোট। এই দুইটা নোট আমার তাহলে। হ্যাঁ
এই তোমার না কালকে S,S,C পরীক্ষা, ফাইজলামি শুরু করছো?
হ্যাঁ
টাকা দাও, পড়তে যা, তাড়াতাড়ি পড়তে যা।
যাইতেছি। একটা নোট দিলে কি হবে, তোমার কাছে তো অনেকগুলা নোট, দাও একটা।
সারাদিন ড্যাং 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 করে টিকটক দেখোস, পড়তে কি সমস্যা তোর? হ্যাঁ, কালকে তোর S,S,C পরীক্ষা, তুই এখন ট্যাং ট্যাং করে কোনতে আসলি? পড়বা যা,
টিকটক তো সবাই দেখে, তুমিও তো পলায় পলায় দেখো। আচ্ছা যাই হোক, একটা নোট দাও, আমি পড়তে যাইতেছি, দাও।
কোনো নোট হবে না, কোনো টাকা পয়সা দেওয়া হবে না, টাকা হাতের মুয়া, ওই পড়তে যাও, তাড়াতাড়ি পড়তে যাও।
ধর ভাল লাগে না, মিষ্টি করে বললেই তো হয়, খ্যাক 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 করবা তাহলেই থাকে। আমার লেখাপড়া এমনিও ভাল লাগে না,
হ্যাঁ নগদে পড়তে যাও, ঠিক আছে? টাকা।
লেখাপড়া করতে আমার এমনিও ভাল লাগে না। সারাদিন টিকটকে কি সুন্দর সুন্দর গান ট্রেনিং এ চলতেছে, এগুলা রেখে কি পড়তে ভাল লাগে? এখানে কি লিখছে, শিল্প বিপ্লবের কারণ সমূহ। অষ্টাদশ শতাব্দীতে দ্বিতীয় ব্রিটেনের শিল্প বিপ্লব সংগঠিত হয়েছিল। সজনী সজনী তোমারে দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল রিয়া। তবা তবা, না এরকম করলে হবে না, পরীক্ষায় তো পাশ করতে হবে না। আচ্ছা যাই হোক, আমি অন্য অধ্যায় দেখি, এখানে তো বুঝে আমার পড়া হবে না। এখানে কি লিখছে, ফরাসি বিপ্লবের ফলাফল। পৃথিবীর ইতিহাসে ফরাসি বিপ্লব এক যুগান্তকারী আলোড়ন সৃষ্টি করছে। আরে আলোড়ন তো আমাদের তুফান সিনেমাও সৃষ্টি করছে, ভাবা যায়? বেদের মেয়ে সেই আমলে বিশ কোটি টাকা লাভ করছিল, আর তুফান ছবি এখন পঁচিশ কোটি টাকা লাভ করছে। আহা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা ধুরা, কি সুন্দর গান। পড়তে বসলেই শুধু গানের কথা মনে পড়ছে। আবার পড়তে হবে, এটাও হবে না আমার দ্বারা। যাই আমি অন্য কোনো অধ্যায় চ্যাপ্টার দেখি। বলে চুরিয়া বলে কঙ্গনা, হায় মে হো গই তেরে সাজনা, তেরে বিন জিও নেই লগদা मैं ते মর যায়া লজ্জা লজ্জা। চিন্তা এখন আমার ঘুম আসতেছে না। আম্মু বলছে যদি আমি ফেল করি তাহলে আমাকে নাকি রিক্সাওয়ালার সাথে বিয়ে দিবে। আচ্ছা রিক্সাওয়ালার বাড়িতে কি ওয়াইফাই আছে? আমি কি টিকটক দেখতে পারবো? না মনে হয় না তো পারবো। তার জন্য আমাকে একটু পড়তে হবে, মিনিমাম পাস তো করতে হবে, তারপরে না হয় বলে কই আম্মুর কাছ থেকে একটা ফোন নিয়ে নিব, বাট তার জন্য আমাকে পড়তে হবে, আগে পাস করতে হবে। হ্যাঁ এখন কি ইংল্যান্ড ও আমেরিকার বিপ্লবের প্রভাব। কোকিল কে রে কুক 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 কু, মনে বাঁশি বাজে রে কুক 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 কু। আহা, কত সুন্দর গান। আমার কেন শুধু এগুলো মনে আসতেছে? ধুর ধুর ধুর, তবা তবা তবা। একটু পড়তে বসি। হুম, মাথাটাকে ভালো করে একটু ঝাঁকিয়ে নিলাম যেন গান টান সব বের হয়ে যায়। এখন পড়তে বসি। কেউ যদি আবার আইসা দেখে আমি এখানে গান গাইতেছি, আমার আজকে খবর আছে। ও প্রিয়তমা, তুমি প্রিয়তমা, আমার প্রিয়তমা, তুমি প্রিয়তমা, যতনে রেখে। এ কি, তুমি কখন আসলা?
গাও গাও, ভালোই তো লাগতেছে, গাও গাও।
না, আমি পড়তেছিলাম,
কালকে না তোমার S S C পরীক্ষা?
বিশ্বাস করো আমি পড়তেছিলাম।
আমি তো দেখতেছি তুমি পড়তেছো, কারণ আজকাল তো টিকটক এটাই তো তোমার হৃদয়ে গাইতে গেছে, ঠিক আছে? কালকে S S C পরীক্ষায় বুঝছো, ভালো করে টিকটকে কোন কোন গানটা ফরেতে আছে, কোন কোন গানটা কি হইলো, হ্যাঁ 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 হ্যাঁ, ওইগুলো লিখতে হবে।
ট্রেন্ডিং আছে, ওইটা লিখতে হবে, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি লেখাপড়ার অবস্থা? হ্যাঁ, এই তারিখ এই তারিখ পরীক্ষা ফেল করলে বিয়ে দিয়ে দেবো, বিয়ে, ঠিক আছে?
আরে পড়তেছি পড়তেছি।
তাও কার সাথে জানো? জাইলের সাথে, জাইলা রিক্সাওয়ালার সাথেও দেবো না, বুঝছো?